পারবেন নি?
আর মহান মহান ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হাই মারে জানছে, বিসমিল্লাহকে মারেন,
বিসমিল্লাহ
কি হয় না
বিসমিল্লাহ। মহান তো কি লাইন দিছে?
লাইন। আচ্ছা কেউ লাইনে তো দিনে মনে হয়।
এই হবে লাইন দিয়েছি মনে হয়।
হ্যাঁ হ্যাঁ এখন ঠিক আছে, এখন ঠিক আছে। হ্যাঁ তোমারও।
আবু সুজানা দাদা,
হ্যাঁ
সুজানা দাদা
বাবা তারা তো না
তোরা কিল্লে আইসত? ধান কাটবি না তুই?
না আমি কাটাম
তো কিল্লে আইসত?
ইটা লই আছে
না।
এতে সুজানা দাদা গেছে কেন বাইত?
মা
আবার আইব, দাঁড়াও।
তারা আইয়েছে
এই ছায়া দাঁড়াও, এই সাজিদ ছায়া দাঁড়াও, যাও।
হুম এটি কোন
আলম ভাই মনে হয় আমার এই কষ্টটা দিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ কষ্টটা আপনি করতে হইব, হাত দ্বারা সম্ভব না।
যাইয়েন, এদিক দিয়ে এদিক দিয়ে।
এটি মনে হুয়াল কেন?
এ হেদিকে যা, এই ইয়ে না এদিকে এদিকে হেদিকে ওই হিয়ে নাই
এটি কোন
এইটা এ এই জ্বালাপিটার কাছে দিয়া
কোনটা
এই সামনে চা।
যাওয়া দিবে
হুম আলম ভাই পারবেন নি?
হ্যাঁ হুম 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 হইব হইব।
হ্যাঁ বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ চালু হয়েছে চালু হয়েছে চালু হয়েছে।
পানি জাননি?
হানি যার হানি যার
হ্যাঁ পানি জাননি রে পানি
যাইতে আছে যাইতে আছে যাইতে আছে পানি যাইতে আছে।
একটু বাড়াই দেবো নাকি?
হ্যাঁ একটু বাড়া না না বাইরে খুলি যাবো খুলি যাবো। ওই কুলি যার ওই কুলি যার ওই কুলি যার ওই কুলি যার কুলি যার কুলি যার।
এটারে একটু এটার আরেকটু আলগে দিতে পারলে কামাইতো কেন?
এটা হালা হানি দিয়ে হালা দিচ্ছা পানি যাবো নিও না আবার।
সারে দেন, সারে দেন না।
খুলি যার খুলি যার খুলি যাচ্ছে খুলি গেছে।
শেষে সাকসেস
সাকসেস হইলো, ডেলিভারি পাইপ সব কামে আইলো।
কাজাইল।
তো পাইপ একটু লম্বা হইলে ভালো হইতো, এটা সারা হয় আবার আর
কারণ এটা একটা বুদ্ধি করেন, আজকে তো নতুন তো, তো এটা ইয়ে করেন। আচ্ছা এখন আইয়েন, সামনের দিকে আইয়েন,
চলেন চলো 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 যাও চালান না সবসময় মনে আরো
এটা থাক। পানি তো যাইতে আছে, পানি অনেকটা কমাই দিছি তো, বাড়াই দিলে প্রেশার আরো অনেক বাড়ি যেত কেন,
না না দরকার এত ফেসার দরকার না, ওরা ফাটি দিব।
পাইপে বাড়ি যেত।
আমি লই
এ পানি বাইরে নি?
আইয়ে তো আপু কুলাইলি এন্দি ওদের ইয়া করে বলতে হানি আরো জোর জোর এন্দি আই ওই এন্দি মেন করে দিছি।
হ্যাঁ হ্যাঁ দিতে ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ কিন্তু রে দিচ্ছে কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আহ দেখতেছেন এগুলা চার তারিখে ফালানো হয়েছিল জ্বালাগুলা, এখন মোটামুটি অনেকটা ভালোই দেখা যায়। সবাই দোয়া রাখবেন। আসলে কৃষি পেশা না হইলেও কৃষিটা করতে ভালো লাগে, এই কারণে কৃষিভিত্তিক ভিডিওগুলো দিয়ে থাকি আর কি। তো এটা যেহেতু বাপ দাদারা আগে থেকে করে এসছে, এখন এটা ধরে রাখার চেষ্টা করতেছি আর কি। দুইটা নি মিষ্টি দিছে কেন,
তরকারি দিছে,
তরকারি দিছে, মিডিয়াও দিছে। আলম ভাই আইয়েন আইয়েন,
আয়।
আর আইয়েন। নাস্তা তো একবার করছি সকালবেলা, না আবার করার লাগবে আরে।
খানা শেষ হয় রাস্তায় তো খাইছি।
দেখছেন নি, কাম করতে হলে সুবিধা আছে।
হ্যাঁ এমনি সুবিধা পালা না।
হ্যাঁ, কাম করতে হলে সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ খাওয়া খোলা এটা খোলা এটা ডিমের পিঠা। আবার তরকারি দেখছেন বেজে সবজি সবজি মিঠাই তো আনছি।
আর দুই আই, এটা হলো অরিজিনাল আপনার খেজুরের গুড়।
হুম
আমাদের আজকের মতো পানি দেওয়া শেষ, তো জ্বালা কমপ্লিট করলাম, কমপ্লিট করে শেষ করে রওনা দিতেছে আবার বাড়ির পথে। সবাই দোয়া করবেন যেন আমার আলম ভাই সফল হইতে পারে।
হুম।
নতুন করে কৃষিকাজে নামছে আমার আলম ভাই।